নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আমি তো আপনাদেরকে বিউলির ডালের বড়িটা দেখিয়েছিলাম। তো দেখুন, আজকেও আমি দুরকম ডাল নিয়েছি। আমি কিন্তু সব ডালের বড়ি, সব রকমের বড়ি আপনাদেরকে দেখাবো। তো আজকে দেখুন, এটা হচ্ছে খেসারির ডাল, এই হলুদ রঙের এটা খেসারির ডাল। এটাও আমি ফুল বড়ি দেব, একদম ছোট ছোট করে ফুল বড়ি দেবো। এটাকে এটাকে তো ভিজাবো। আর এইটা দেখুন, এটা হচ্ছে মুসুরির ডাল। তো এইটা বড় মুসুরের ডালের বড়ি হয়, আর এটা ছোট মুসুরের ডাল। তো আপনারা পারলে বড় মুসুর ডালের বড়িটাই দিবেন, তাতেও খুব সুন্দর হবে। তো আজকে আমি এটাই নিয়ে এসেছি। তো এটা দেখুন, এই ডালটা হচ্ছে পাঁচশো গ্রাম আর এটা হচ্ছে তিনশো গ্রামের মতো ডাল নিয়েছি। আমি দুরকম দুভাগ করে নিয়েছি, দুটো জায়গার মধ্যে। এই জল দিয়ে আমি এটা ভিজিয়ে দেব। ভিজে গেলে আমি ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরেই আবার মিক্সিতে বেটে আপনাদেরকে দেখাবো। তো এইগুলোকে ভালো করে ভিজিয়ে নেব। ভিজিয়ে ভালো করে একদম ফুলে গেলে পরিষ্কার করে একদম সুন্দর করে একদম ধুয়ে তারপরে আপনাদেরকে আমি যখন মিক্সিতে পিসে পিসবো তখন আপনাদেরকে আমি দেখাবো। তো আপনাদেরকে আমি সব রকমের ডালের বড়ি দেখাবো। এই দেখুন, এই মুসুর ডালটাও কিন্তু খুব সুন্দর বড়ি, এর বড়ি খুব মিষ্টি মিষ্টি স্বাদ হয়, খেতেও খুব ভালো লাগে, আর লাল লাল দেখতে খুব সুন্দর লাগে। একদম ছোট ছোট করে দেব, আপনারা দেখতেই পাবেন। ডালটা আগে ভিজে যাক, তারপরে আপনাদেরকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে যখন মিক্সিতে বাটবো সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি তো ডালগুলোকে ভিজিয়েছিলাম, তো ভিজানোর সময় তো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো দেখুন, যা ভিজে গেছে একদম বড় বড় হয়ে ফুলে গেছে ডালগুলো, আর একদম পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এইবার তো আমি মিক্সিতে ডালগুলোকে দিয়ে দেবো। একদম জল দেবেন না, একদম সামান্য জল দেবেন। আর এতে আমি কোনো মশলা, আদা বা কাঁচা লঙ্কা এতে আমি কিছু দেব না, আমি এমনি গোটা মশলা দেব।
সাইডে একটা দুটো গোটা রয়ে গেলে সাইডেরগুলো একবার খুলে দেখে নেবেন। তো দেখুন এটা তো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো এটাকেও আমি ভাত দিয়ে দেবো, এতে একদম জল দেওয়া যাবে না। তো দেখুন পুরো ডালটা পিসা হয়ে গেছে। তো আপনারা তো দেখলেন আমি কতটা পরিমাণে জল দিয়েছি, তো সেই পরিমাণে ডালটা পিসলে কিন্তু একদম পাতলা হবে না। আর এই ডালে খুব কম জল লাগে, তাড়াতাড়ি ফাটাও হয়ে যায়।
তো আমার পুরো ডালটা তো আমি পিষে নিয়েছি ভালো করে, আবার আমি পরে আপনাদেরকে বড়ি দেওয়ার সময় দেখাচ্ছি। তো দেখুন আমি তো একদম ডাল তো সব বেটে একদম নিয়ে ছাদে উঠে চলে এসেছি। ছাদটা দেখুন, ছাদে তো খুব রোদ। আর এই কলা পাতা কেটে এনেছি, থালাও নিয়ে এসেছি, কলা পাতাও কেটে এনেছি, আপনাদেরকে দু জায়গাতেই দেখাবো। তো তার আগে আমি প্রথমেই দেখিয়ে দেবো, আজকে তো আমি আপনাদেরকে যখন ডালটা পিসলাম মিক্সিতে তখন তো বললাম যে কোনো আমি আদা বা কাঁচা লঙ্কা এর মধ্যে কিছুই দিচ্ছি না মশলা। তো আজকে আমি গোটা মশলা দেবো। এখানে এই যে লাল মুসুরের ডালটা দেখতে পাচ্ছেন, এখানে আমি দেব কালো জিরে আর লবণ, আর কিছু দেব না। আর এইখানে যে খেসারির ডালের যে হলুদ রঙের ডাল বাটাটা দেখতে পাচ্ছেন, এখানে দেবো আমি শুধু গোটা জিরে। তো এর মধ্যেও লবণ আর গোটা জিরে দেবো, আর কিছু দেবো না। আর তো সবের প্রথমেই আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দেব। আপনারা তো জামা কাপড়ের যে পেপারগুলো দেখছেন, এই পেপারগুলো তো সব বাড়িতেই থাকে। তো এই পেপারগুলোকেই কেটে আপনাদেরকে আমি বড়ি দিয়ে দেখাবো। তো পেপারটাকে আমি কেটে নেব, এরকম করে বড় করে প্রথমে কেটে নেব। তো এই মাঝখানটাতেই একদম ছোট্ট একটা ফুটো করে নেব, যাতে আপনাদের কোনো অসুবিধা না। আমি ভালো করেই দেখিয়ে দিচ্ছি, একদম ছোট করে ফুটো করে নেব আমি। এই যে কাঁচিও নিয়ে এসেছি, ফুটোটা কিন্তু একদম ছোট করে কাটতে হবে। দেখুন একদম ছোট করে কেটে নিয়েছি, কারণ এই বড়িটা একদম ছোট সাইজ হবে। আর দেখুন আপনাদের বাড়িতে তো সবাই মাঝ কলগেট, সকালে উঠেই তো প্রথমে আমরা কলগেট ব্যবহার করি। তো সেই কলগেটের মুখ থাকতেই আমরা কিন্তু আজকে আমি বড়িটা আপনাদেরকে দেখাবো। কলগেটের মুখটাও কিন্তু নষ্ট হয় না, ওটাও একটা কাজে লেগে যায়। তো দেখুন এই কলগেটের মুখটা আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো এই কলগেটের মুখটা আমি এই যে মাঝখানে ফুটোটা করলাম, এই ফুটোটা করে দেখুন এই কলগেটের মুখটা আমি মাঝখানে ফুটোটা করে দিয়ে দিচ্ছি, একদম ফুটোটা কিন্তু মাপের হয়েছে। তো দেখুন বড়ি দেওয়ার প্রসেসটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এই পেপার আর এই কলগেটের মুখটা দিয়েই কিন্তু আপনার সুন্দর করে ছোট ছোট করে ফুল বড়ি দিতে পারবেন। তো দেখুন আমি তো কেটে নিয়েছি, এবার ডালটাকে আপনাদেরকে ফাটানোটা দেখাবো। তার আগেই দেখাবো আমি এই যে কলা পাতাটা কেটে নিয়ে এসেছেন। আর যদি আপনারা কলা পাতা না পান তাহলে স্টিলের থালা দেখতে পাচ্ছেন, এই থালাতেই দিয়ে দিবেন। আর রোদটা খুব হলে কলা পাতাগুলো একদম শুকনো হয়ে যাবে, আর বড়িগুলো একদম সব কিন্তু কলা পাতার এক জায়গায় জড়ো হয়ে যাবে, খুব সুন্দরভাবে হয়ে যাবে। কলা পাতা তো খুবই ভালো, ভাত খাওয়ার পক্ষেও কলা পাতাটা খুব সুন্দর। তো আজকে আমি কলা পাতার মধ্যেই আপনাদেরকে বড়ি দিয়ে দেখাবো এবং থালার মধ্যেও দেখাবো, যাতে আপনাদের কোনো দিকে অসুবিধা না হয়। যে কলা পাতা না থাকলে আপনারা এই থালাতেও দিতে পারেন। তো দেখুন আমি এই থালার মধ্যে বা কলা পাতার মধ্যে আমি প্রথমে তেল মাখিয়ে নেব।
রোদটা যদি ভালো হয় আর যদি পাতার মধ্যে সুন্দরভাবে আমরা তেলটা মাখিয়ে নিতে পারি, তো কিন্তু পাঁচ ছ সাত ছ পাঁচ ঘন্টার মধ্যেই কিন্তু বড়িটা উঠে যাবে। পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যেই বড়িটা উঠে যাবে। তো এইভাবে আমি দুটো থালা আর কলা পাতার মধ্যে সব তেল মাখিয়ে নেব। তো আমি থালার মধ্যে তেলটা মাখিয়ে নিয়েছি, এবার আমি পাতার মধ্যে তেলটা মাখিয়ে নেব। আগে পাতাটাকে আমি ভালো করে পুছে নিয়েছি। আজকে কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়েছে, ঠান্ডাও প্রচুর। তো এই ঠান্ডা রোদ দুটো মিলিয়েই ভালো বড়ি হবে। ঠান্ডা আর রোদ না ভালো হলে কিন্তু বড়ি ভালো হবে না, শক্ত হয়ে যাবে। আপনারা ঠান্ডা দেখে রোদ দেখে ডাল ভিজিয়ে বড়ি দেবেন, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না, বড়িও নষ্ট হবে না। আর আপনাদেরকে সব রকমের বড়ি আমি দেখাবো। তো দেখুন আমি তো তেলটা মাখিয়ে নিয়েছি। তো এইদিকে আমি এবার ডালটা ফেটে নেব। তো প্রথমত আমি এই ডালটাতেই এই কালো জিরেটা দিয়ে দিলাম। তো লবণটা এখন দেব না, তো কালো জিরেটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব আগে। এই বড়ি বেশি দাবতেও হবে না, বেশি ফাটাতে হবে না। আমি এইভাবে ভালো করে ফাটিয়ে নেব সুন্দর করে। ফাট যত বড়ির উঠবে একদম সাদা হয়ে যাবে। এই বড়িটা যে লাল আছে বাটাটা, কিন্তু এটা ফাট উঠে গেলে একদম সাদা ভাব এসে যাবে, তবেই জানবে আপনারা ফাটটা এসে গেছে। তখন আমরা লবণটা দিয়ে বড়ি দেওয়া স্টার্ট করব। এবারে আমি লবণটা দিয়ে দেবো। লবণটা একটু কম হলেও ক্ষতি নেই, যে কোনো জিনিসের লবণ না দিলে কিন্তু স্বাদ আসবে না। তুমি যত কিছু মশলা দাও কেন, লবণটাই হচ্ছে আসল। লবণ না দিলে স্বাদ আসবে না কোনো জিনিসে।
তো দেখুন আমি এবারে এই যে আপনাদেরকে পেপারটা কাটাটা দেখালাম, তো এর মধ্যে তো আমি অল্প করে নিয়ে একদম অল্প অল্প করে নেব, যাতে উপরে না উঠতে পারে পেপারের উপরে। তো দেখুন আমি তো প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার বড়িটা আমি একদম ছোট ছোট সাইজ দেবো, এটা দেখতেও খুব সুন্দর লাগবে। আর একদম এই প্যাকেটের এইরকম ভালোভাবে টিপটা দিয়ে রাখবেন, যাতে ডাল একদম পরিমাণ মতোই বের হবে আর সাইজও খুব সুন্দর হবে। তো দেখুন এইরকম ছোট ছোট করে সাইজে দেবেন, খুব সুন্দর দেখাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। কলা পাতাতে দিলে এইসব বড়ি খুব সুন্দর হবে আর তাড়াতাড়ি শুকনোও হয়ে যাবে।
তো এটা শেষ হয়ে গেছে, আবার আমি ডাল নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, থালার মধ্যে দেখাবো, পাতার মধ্যে দেখালাম, এবার থালার মধ্যে আপনাদেরকে দেখাবো। আপনি পাতা কিংবা থালার মধ্যে দুটোতেই দিয়ে দিতে পারেন বড়ি। তো দেখুন থালাতেও কিন্তু খুব সুন্দরভাবে আমি ছোট ছোট করে দিয়েছি, আবার পাতার মধ্যেও দিয়েছি, আপনাদেরকে দু জায়গাতেই দেখাচ্ছি। এইভাবে আপনারা কিন্তু দিবেন, যে পাতা না পেলেও থালাতেও বড়ি দেওয়া যায়। তো দেখুন দেখুন আমার তো এই যে মুসুরের ডালের বড়িটা আমি কমপ্লিট করে দিয়েছি দিয়া, আর থালার মধ্যে আর পাতার মধ্যে দু জায়গাতেই আপনাদেরকে দেখেছি, আপনাদের যেটা সুবিধা সেই মতোই দিবেন। তো আমি আবার তো এই যে খেসারির ডালটা দেখতে পাচ্ছেন, এটাতে তো বড়ি দিয়ে আবার স্টার্ট করব, এটা তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাতে এখনো কিছু মশলা দেওয়া হয়নি, এতে আমি সেরকম কিছু মশলা দেব না, শুধু আমি গোটা জিরা দেব। আপনারা পারলে পোস্তও বা লঙ্কাও দিতে পারেন। তো এটা দিয়ে আগে ফেটে নেব, তারপরে ফাটা হয়ে গেলে আমি তারপরে লবণটা দেবো। তো দেখুন এই ডালটা তো ফাটা হয়ে গেছে, দেখুন একদম সাদা হয়ে গেছে। এবার আমি লবণটা দেব, দিয়ে লবণটা দিয়ে আরেকবার ফাটিয়ে নেব।
তো এবার আমি এই এর মধ্যে নিয়ে নেব, ফাটা হয়ে গেছে, অল্প অল্প করে দেব। তো আমার বড় ছেলে তো ফাটছে, ও তো খুব সুন্দর ফাটাতে পারে ডাল। তো একজন না ডাল ফাটিয়ে দিলে বড়ি দিয়ে সুবিধা হবে না ঠিক। বড়ি দিতে গেলে দুজনের দরকার হয়, একজন ফাটিয়ে দেবে আর একজন দিবে, তাতে বড়ি খুব সুন্দর হবে, তাড়াতাড়ি হবে। আর এই দিকটা এক্সট্রা পাতা বেশি আছে তেল মাখানা, এই পাতাটা মেকআপ করে আবার আমি থালাতে দেখাবো, আরও একটা এক্সট্রা পাতা নিয়ে এসেছি তাতেও দেখাবো। তো আপনি বড়ি যেমন সাইজ করবেন, ছোট বড় যেমন আপনাকে ভালো লাগবে সেরকম আপনারা দিতে পারবেন। তো আজকে রোদটা তো খুব চড়া, খুব সুন্দর রোদ হয়েছে, এই রোদের মধ্যে কিন্তু বড়ি খুব সুন্দর হবে। দুটো বড়ি দুটো কালার লাগছে, এটা হচ্ছে লাল মুসুরের ডালের বড়ি আর এটা হচ্ছে খেসারির ডালের বড়ি। তো দুটো কালার কত সুন্দর লাগছে পাতার মধ্যে। তো এবার পাতার মধ্যে দেখালাম, এই ডালটাও আপনাদেরকে আমি এই থালার মধ্যেও দেখাচ্ছি। এরকম ছোট ছোট করে নেবেন, সাইজটা আপনাদের উপরে নির্ভর, আর যেমন সাইজ করবে সেইভাবে বড়িটা হবে।
হাতে টিপ থাকলে কিন্তু তাড়াতাড়ি বড়ি দেওয়া হবে। তো দেখুন থালাটাতেও আমি খুব সুন্দরভাবে একদম ছোট ছোট করে বড়ি দিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা কিন্তু থালা বা পাতাতে দুটো জায়গায় দিতে পারবেন। তো দেখুন দুটো কালার খুব সুন্দর লাগছে একদম, একটা লাল এক পাশে আর এক পাশে একদম হলুদ, কত সুন্দর লাগছে একদম দেখতে। তো এগুলো তো আমি রোদে এখন রোদ খাবে। তো দেখুন বড়ি তো দিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন দুর্দান্ত, বিভিন্ন ধরনের কালার দেখাচ্ছে এখানে। তো দেখুন শুকনো হয়ে গেলে তো আরো সুন্দর দেখাবে। আপনি যখন আবার শুকনো হয়ে গেলে যখন আমি বড়িটা তুলবো তখন আপনাদেরকে আবার দেখাবো, আর তখন আপনাদের সামনে আমি আবার আসবো। তো দেখুন বড়িগুলো লক্ষ্য করে কত সুন্দর বিভিন্ন রকম কালার এসে গেছে, কিন্তু ডাল দু রকম, খেসারির ডাল আর মুসুরের ডাল। তো দেখুন ডালগুলো তো আপনাদেরকে ভিজিয়ে আনার সময় আমি দেখিয়েছিলাম কি কি ডাল দিয়েছি। তো দেখুন এত সুন্দর কালারগুলো, বুঝতেই পারছি না একদম যে কি কি ডালের বড়ি দেওয়া হয়েছে। তো আপনারা তো দেখলেন আমি বড়িগুলো কিভাবে দিলাম, প্রসেসগুলো আপনাদেরকে সবাইকেই দেখালাম। তো এইভাবে কিন্তু আপনারা বড়িগুলো দেবেন, আর বাজার থেকে আর বড়ি কিনে খেতে হবে না, বাড়ির বড়ি স্বাদই একটা আলাদা, নিজের হাতের তৈরি বড়ি তো খুবই সুন্দর লাগবে। তো আমি আপনাদের কাছে যখন আবার বড়ি তুলবো দেখাবো। বড়িতে এখন করার মতো আমি কমপ্লিট করে দিয়েছি বড়ি দিয়ে। তো দেখুন একদম তো রোদ কমে গেছে, আমি ছাদে এসেছি বড়িগুলো তোলার জন্য। তো দেখো বড়িগুলো তো একদম এত সুন্দর হয়ে গেছে, পাতা থাকতে সব ছেড়ে যাচ্ছে। দেখো একদম পাতাগুলোও শুকনো হয়ে গেছে, আর আজকে রোদ্দুরের খুব তাপ ছিল তো খুব সুন্দর হয়েছে বড়ি। দেখুন এটা আপনারা হঠাৎ কেউ বলবেন না যে এত সুন্দর বড়ি, দেখো একদম হালকা খুব সুন্দর বড়ি একদম। দেখো একটাও কোথাও কোলা পাতার মধ্যেও লেগে রয়েছে, দেখো একদম খুব সুন্দর শুকনো হয়ে গেছে। আর একদম মানে যে পাতার মধ্যে যেটা রয়ে যাবে সেটা রোদ্দুর কম হলে এটা হতো, কিন্তু পাতাটাও দেখো শুকনো হয়ে গেছে। আর বড়ি তো খুব সুন্দর হয়েছে। আর তো দেখুন আপনারা তো বড়ির ভিডিওটা দেখলেন আমি কিভাবে বানিয়েছি, একবার প্লিজ আপনারা এইভাবে বানিয়ে দেখবেন তো খুব সুন্দর লাগবে। আর বাড়ির বড়ি মানেই খুব সুন্দর, কেনা বড়ির অতটা স্বাদ পাবে না। বাড়ির বড়ি আপনারা যেমন মশলা ব্যবহার করবেন সব কিছু দেওয়া যাবে। তো আমি তো বেশি মশলা আজকে দিইনি, আমি তো শুধু জিরা দিয়েই বড়িটা দিয়েছিলাম। তো তাতেই দেখবে খুব সুন্দর লাগবে বড়ি খেতে। তো এত সুন্দর বড়ি দেখুন আমি একদম ছোট ছোট করে, এটাকে বলে ফুল বড়ি, কারণ ফুলের মতো ছোট ছোট করে ফুলের মতো বড়িটা দিয়েছি। তো দেখুন, তো আমি তো একটা ট্রে নিয়ে এসেছি, আর ট্রের মধ্যে তো বড়িটা তুলবো। আর এটা তো সেই খেসারির ডালের বড়ি, আর এটা দেখো মুসুর ডালের বড়ি। এতে তো কালার একদম দুর্দান্ত কালার, দেখুন এত সুন্দর কালার। আপনারা বলবেন এটা কি বড়ি, এত সুন্দর কালার, দেখুন খুব সুন্দর। এতে কিন্তু আমি হলুদও দিইনি, কিচ্ছুই দেওয়া হয়নি, শুধু কালো জিরে আর লবণ দিয়েই আমি দিয়েছি। তো এরও স্বাদ একটা আলাদা পাবেন। মুসুর ডালের বড়ি একটু মিষ্টি মিষ্টি লাগে, সুন্দর লাগবে। তো দেখুন বড়িগুলো একদম হালকা হয়েছে, আর রোদের তাপটা ছিল বলে আজকে একদম চার পাঁচ ঘন্টা কি চার ঘন্টার মধ্যেই কিন্তু উঠে গেছে বড়িটা। আর রোদের তাপ থাকলে বড়িটা উঠে যাবে, আর না হলে একটা দিন তারপরের দিনকেও দিলে হয়, কিন্তু বড়িটা একদিনেই এমন উঠে গেছে। দেখো একদম এই ঝাড়াচ্ছি, বড়িটা পড়েই যাচ্ছে। এই দেখুন খুব সুন্দর উঠে গেছে। তো এইভাবে আমি বড়িগুলোকে সব ট্রের মধ্যে আলাদা আলাদা করে রেখে তুলে দেখাবো। আর এই যে থালার বড়িগুলোও দেখুন, এই দেখুন থালার বড়িগুলো দেখুন একদম হাত দিলেই পুরো উঠে গেছে, দেখেছেন খুব সুন্দর। দেখুন এত সুন্দর, কথা একটা লেগে নেই, খুব সুন্দর। আর এই যে মুসুর ডালের বড়িটাও দেখুন, এই থালার মধ্যে যে দিয়েছি তো খুব সুন্দর উঠে গেছে। দেখুন, না যদি পাতা পান, আপনাদেরকে তো আমি বলেই দিলাম, পাতা না পেলে থালার মধ্যে আপনারা দিয়ে দিবেন, খুব সুন্দর হয়ে যাবে। আর মুসুর ডালের বড়িগুলো দেখতে তো খুব দারুণ হয়েছে, একদম খেতে যতটা না ভালো লাগবে দেখতে কিন্তু খুব সুন্দর লেগেছে। আমি একদম ছোট ছোট করে দিয়েছি, আপনারা চাইলেন তো আপনারা বড় সাইজ করেও দিতে পারেন, ছোট সাইজটা দেখতে খুব সুন্দর লাগে। তো দেখুন যেন দু রকম বড়ি দু দু জায়গায় যেন ফুল ফুটেছে থালার মধ্যে, দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে একদম। তো আমি পুরো বড়িটা তুলে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখুন আমি বড়িগুলোকে তুলে নিয়েছি। তো দেখুন এক সাইডে হচ্ছে মুসুরের ডালে আর এক সাইডে খেসারির ডালে, তো দুটো আমি আলাদা আলাদা করে রেখেছি, তো একটা ট্রের মধ্যে রেখেছি। তো খুব সুন্দর। তো আপনারা তো দেখলেন আমি একদম ডাল ভিজানো থাকতে, মিক্সিতে পিসা থাকতে, পুরো দিয়া থাকতে, একদম শেষ অবধি তোলা থাকতে, পুরো শেষ অবধি আপনাদেরকে দেখালাম ভিডিওটা। আর নিশ্চয়ই আপনাদের কোনো অসুবিধা হবে না যে কিভাবে দিলাম, কি কি করলাম, আমি তো সব কিছুই আপনাদেরকে প্রথম থাকতেই দেখালাম। তো দেখুন যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন একটা, আর এই চ্যানেলটিকে কমেন্ট করে জানাবেন, আর একটা প্লিজ ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নমস্কার।